তো বন্ধুরা, আমরা আপনাদেরকে আমাদের যে গেম, সেই গেমের ইয়েগুলো ভিডিওটা আপনাদের একবার দেখাচ্ছি যে গেমের কিভাবে সাজানো হয়েছে, সেটা খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। এই যে দেখুন সোজা লম্বা চলে গেছে। আমাদের সাথে আছে মেরাজ, তারপর আছে শুভ, তারপর হচ্ছে রাকিব। আজকে আমরা এই তিনজনের মধ্যে আমাদের দারুণ খেলাটি কম্পিটিশন করবো। দেখবো কে জিতে তাদের মধ্যে। কি রাকিব, কি টার্গেট তোমার? পারবা? শুভ, মেরাজ, তাই দেখা যাক।
নিয়ম হচ্ছে যে সে কতটুকু সময় এই খেলাটা শেষ করতে পারে এবং যে খুব কম সময়ে এই কাপগুলো ফালাতে পারবে এই বল দ্বারা। এই যে বল গলার মধ্যে দিয়ে লটকানো হয়েছে, এই যে বল
মেরাজ রেডি? তো মেরাজ এখন রেডি শুরু করবে। হ্যাঁ শুরু মেরাজ, এই দেখুন টাইম শুরু হয়ে গেছে অলরেডি। এই যে মেরাজ চলতেছে, তার যুদ্ধ চলতেছে। পরেরটা নেন, পরেরটা নেন, দেখি।
মেরাজ মনে হয় পারতেছে, গণায় ফেলছে মেরাজ। একটু ওয়াচ টাইমটা দেখি মেরাজের, প্রায় 1 মিনিট 26 সেকেন্ড। আপনারা একটু দেখাই,
দারুণ খেলতেছে মেরাজ।
পারতেছে না, ট্রাই করতেছে, হইতেছে না, এই যে হয়ে গেছে। বাহ, একসাথে দুইটা, চমৎকার। আরেকটা শেষ, 2 মিনিট 5 সেকেন্ডে শেষ করলেন মেরাজ। কয় মিনিট? তো আমাদের মেরাজ 2 মিনিট 5 সেকেন্ড করছে। রাকিব, রাকিব তোমার কি অনুভূতি, তুমি পারবা? মেরাজ তো 2 মিনিট 5 সেকেন্ডে শেষ করলো, তোমার কয় মিনিট? 3 মিনিট। দেখা যাক। ওকে শুরু, স্টার্ট। এই যে দেখুন শুরু হয়ে গেছে একটা। রাকিব অলরেডি হাওড়া গেছে, এদিক দিয়ে শুভ কিন্তু
খুবই চিন্তার মধ্যে আছে। শুভ, তুমি কি পারবা? মেরাজ খুব খুশি। যাই হোক, হ্যাঁ কি হয়েছে, আটকে গেছে, পারতেছে না। যাক শেষ। রাকিবে দারুণ খেলতেছে, পারবে কিনা রাকিব জানি না।
রাকিব কোনো মতেই পারবে না, আমার আগে
রাকিবের জন্য, রাকিব যেন না পারে সে কারণে মেরাজ দোয়া করতেছে। দারুণ, ফ্যান্টাস্টিক।
শেষ, 1 মিনিট 59 সেকেন্ড।
দারুণ খেলেছে। কি অবস্থা রাকিব? বহুত কষ্ট। এদিক দিয়ে শুভ আছে চিন্তিত, কারণ মেরাজ হচ্ছে 2 মিনিট 5 সেকেন্ড, রাকিব 1 মিনিট 59 সেকেন্ড। শুভ প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক শুভ পারে কিনা। শুভ, তোমার কি মনে হয় পারবা? ওকে, দেখা যাক তোমার কি হয়।
সো আমাদের রাকিব শেষ করছে, তারপর হচ্ছে মেরাজ শেষ করে ফেলছে। মেরাজ 2 মিনিট 5 সেকেন্ড, রাকিব 1 মিনিট 59 সেকেন্ড, তার মানে রাকিব আগে আছে। এখন শুভর পালা। শুভ কি পারবে শেষ করতে? শুভ কি পারবে? শুভ কি পারবে? পারবে শুভ? ওকে, দেখা যাক। শুরু করো রাকিব। শুভ শুরু। মনে হইতেছে 4 ছক্কা মারতেছে, মানে সিঙ্গেল রানের কোনো প্রয়োজন নাই। এই কাপ রয়েছে, কাপ রয়েছে, কাপ রয়েছে। আর অল্প সময়, একটা রয়ে গেছে, পিছনে একটা রয়ে গেছে। শেষ, 1 মিনিট 30 সেকেন্ড। 1 মিনিট 30 সেকেন্ডে শুভ তার ফাইনাল রাউন্ড জিতে নিল এবং হারিয়ে দিল মেরাজ এবং রাকিবকে। কি অনুভূতি মেরাজ, বলো কি অনুভূতি? কেন রাকিব তোমার কি? এদিকে তাকাও, কি হয়েছে? মন খারাপ কেন? তাই মেরাজ তোমার কি?
আমি অনেক খুশি।
এখন তোমাকে যদি আমরা একটা গিফট দিই তুমি খুশি হবা? মোবাইলে গিফট। মন খারাপ করি, মন খারাপ করি।
আমি অনেক খুশি।